এবার আসছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আফরিন আজাদ টাপুর।
আসসালামু আলাইকুম। আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম আফরিন আজাদ টাপুর। আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা মিথ্যাবাদী। মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ? সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাপ। গোটা সত্যতা শুধু তো সত্য কথা বলাতেই নয়, মিথ্যা কয়েও সত্যনিষ্ঠা হতে পারি আমরাই। সত্য বাপ সে বড় কিছু নয়, কজন সত্যবান? সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ? অন্তরে যারা যত বেশি ভীরু, যত বেশি দুর্বল, নীতিবিদ তারা তত বেশি করে সত্য কখন ছল। সত্য কামের নমস্য যারা, সত্যনিষ্ঠ বীর, সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিশ্চির, হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে, তবু তারা বীর, তারা দিল প্রাণ সত্য রক্ষা করে। সত্য লইয়া করেছে ওজন কে উনি মুদির মতো। মনে মনে ভাবে কি কাজই করিনু আমি সে বিজ্ঞ কত। বলি ওহে বাপু সত্য ব্যাপারী, সত্য কি চাল ডাল? কোথা কয় রদি সত্য কমিল তাই নিয়ে দেবে গাল। সত্য মুদির তথ্য অমুক বীরের জীবনে কমেছে, এতটুকু সত্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।